পাচ্ছেন এখানে কিন্তু দুটো বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতাটা কিন্তু হচ্ছে কফ করা, বাটন করা। এই যেটা দেখেন 250 ম্যাক্স থেকে, এটাও 250। দেখতেই পাচ্ছেন এটাও 250 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র 250 টাকায় খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন প্রিমিয়াম কোয়ালিটির টপসের কালেকশন দেখাবো। যারা জিন্স লেগিংস জেগিংস দিয়ে পড়তে চান তাদের জন্য স্পেশালি খুব সুন্দর কিছু কালেকশন আছে। তো এগুলো কিন্তু পেয়ে যাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে টপসগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুটো বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতাটা কিন্তু হচ্ছে কফ করা, বাটন করা। ফ্যাব্রিক্স হচ্ছে ডাবল জর্জেট, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে, মাত্র 250। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, এটাও 250 টাকা। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন, রং কষের 100% গ্যারান্টি। ওকে, এই যে এটা দেখেন, এটা একটা কালার। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, মানে আজকে কয়েকটা ফ্যাব্রিক্স দেখাবো। এটাও সেম 250। এটা দেখেন, এটা শার্ট, এটাও 250 টাকা। তো টপসের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, এটাও 250। এগুলো সব ডাবল জর্জেটের ভিতরে পাচ্ছেন 250। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু জোস, এটাও 250 টাকা। এই যেটা দেখেন 250, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা দেখেন, এগুলো সবগুলো কাপড় কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম, মানে উইন্টার স্পেশাল থাকবে, প্রাইস সেম। এটাও 250 টাকা। মজুরির দামের টপস পাচ্ছেন আপনারা নাইস কালেকশন থেকে, এটাও 250। দেখতেই পাচ্ছেন এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, একদম হচ্ছে original China linen batik shade, price 250।
250।
আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত আপুরা পড়তে পারবে, মানে 36 থেকে 42, সেম প্রাইস 250।
250।
এটা একটা কালার সেম 250 টাকা, এটাও 250 টাকা, এটাও 250। কালারগুলো দেখেন, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল 250। এই যে এটাও 250 টাকা,
টাকা বাড়া দিতে
এটাও 250 টাকার। এটা দেখেন, এটা রামপার, এটাও 250।
টাকাটা
এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম জোস একটা কালার থাকবে। এটাও 250, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
লাগবো ভাই।
যে কোনো 4 পিস নিলেই হোলসেল। এগুলোর জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।